আমাকে একটা বিস্কুট দাও না আমার খুব খিদে পেয়েছে আমি কিছু খাবো কজাই এখান থেকে কোথা থেকে ভিখারি டிகারি চলে এসেছে আঙ্কেল আঙ্কেল আমি কাল থেকে কিছু খাইনি এখান থেকে গলি না গরম জল এনে দেবো পঙ্কে আঙ্কেল কিছু খাবার দাও না খুব খিদে পেয়েছে আমি দুই দিন ধরে কিছু খাইনি আমি তোদের মতো ভিকারীদের জন্য দোকান খুলে রেখেছি নাকি আমাকে কিছু খেতে দাও আমি বড় হয়ে সব টাকা শোধ করে দেব এ কোথাকার মেয়ে রে মুখে বড় বড় কথা বলছে বড় হয়ে পয়সা দিয়ে দেব তো বড় হয়ে আসিস তখন দিয়ে দেব আমি যদি তোমার কাজ করে দিই তো খাবার দেবে আচ্ছা ঠিক আছে কাজগুলো তো কর তারপর না হয় দেখছি এ নোংরাগুলো ওইখানে গুছিয়ে রাখ

হ্যাঁ দাঁড়া দাঁড়া বলছি ওই মেয়ে তুমি দূরাচ্ছো কেন আলকে লই আলকে আমাকে মারতে আসছে কই কোথায় পেছনেতে কেউ নেই আর তোমাকে মারবেই বে কেন নিশ্চয়ই তুমি কিছু করেছো আচ্ছা ওই সব বাদ দাও তোমার বাড়ি কোথায় তোমার বাবার নাম কি আমার পৃথিবীতে কেউ নেই আক্কা! কেউ আছে কেউ নেই আমি তো আছি তুমি কি আমার সঙ্গে যাবে আঙ্কেল তুমি ওদের মতো দুষ্ট না তো না মা তোর এই আঙ্কেল অনেক ভালো আমাকে ভালো ভালো খাবার কিনে দেবে আর খেলনা কিনে দেবে তোমার আঙ্কেল তোমাকে সব কিনে দেবে চলো আমার সাথে এখানে দাঁড়াও একটু হ্যালো বস একটা মেয়ে পেয়েছি দুই লক্ষ টাকা দেবো আমার লোক যাবে মেয়েটাই গাড়ি তুলে দিস আরে না এতে হবে না আরো দুই লাখ টাকা বাড়িয়ে দাও বস আমি অনেক দূর থেকে নিয়ে এসেছি রিক্স আছে আমি শুনেছি ছোট ছোট মেয়েটাকে বিক্রি করে দেয় আচ্ছা তুই যেটা বলবি সেটাই আচ্ছা ঠিক আছে বস আপনার কথাই হলো আরে মেয়েটা কই গেল কোথায় মেয়েটা কোথায় যেতে পারে কেবে ময়াসি অঙ্কলের হাত থেকে আমাকে বাচ্চাও আমাকে বেছে দিতে চাইছে তুমি তো আমার মায়েরই মটো আমি দেখছি তুমি ওইদিকে যাও বাড়ি কেউ আছেন কে কিছু বলবেন এই এইদিকে কোনো বাচ্চা মেয়ে এসেছে না এদিকে কোথা থেকে বাচ্চা মেয়ে আসবি এদিকে কোথাও বাচ্চা মেয়ে আসেনি ঠিক আছে ওই মেয়ে দিকে? এখানে বসো তোমার বাড়ি কোথায় বলো আমাকে আমি তোমাকে রেখে আসবো আমার মা বাবা কেউ বেঁচে নেই কেন রে মা কি হয়েছিল বিশাল হয়েছিল। তখন আমাদের গ্রামের সবাই মরে যায় আমি একমাত্র তোর মা বাবা বেঁচে নেই তো কি হয়েছে আমি তো আছি আজ থেকে আমি তোর মা কি রে মা আমাকে মা বলে ডাকবি না মা আরেকবার মা বলে ডাক মা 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 আমার দুষ্টু মেয়ে কোথাকার আয় বুকায় আমি স্কুলে পড়তে চাই আমাকে পড়াবে না অবশ্যই পড়াবো মা কাল তোকে স্কুলে ভর্তি করে দিয়ে আসবো আমার সব থেকে ভালো মা স্কুলে যাচ্ছি আচ্ছা জামা মন দিয়ে পড়াশোনা করবি স্যার সঙ্গে ব্যাদবি করবি না শিক্ষক মানে গুরুজন ব্যক্তি ঠিক আছে মা আমার মেয়ের ওপর কারো যেন নজর না লাগে জামা মা ও মা কি হয়েছে রে মা সামনে আমার মাধ্যমিক পরীক্ষা তাহলে আমার পাখির জন্য কি করতে হবে আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম মা রানীতলা থেকে তোর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল মা আমি এখন বিয়ে করতে চাই না আমি পড়াশোনা করে অনেক বড় হতে চাই কিন্তু মা আমরা তো অনেক গরিব ভালো ঘর থেকে বিয়ের প্রস্তাব এসেছিল কিন্তু মা আমি তো এখন নাবালিকা আমি এখন বিয়ে করতে চাই না মা আমি পড়াশোনা করে একটা চাকরি পাবো তারপরে তোমাকে আর আমি কোনো কষ্ট করতে দেব না মা আর তুমি ট্যাঙ্কের ওপর ট্যাঙ্ক তোলে খাবে আর ঘুমাবে আচ্ছা মা তুমি যেটা বলবে সেটাই হবে মা আমার খুব খিদে পেয়েছে আমাকে চারটি খেতে দাও মারে কালকের বাসি ভাতগুলো ঘরে রাখা আছে ওগুলো খেয়ে নে আজ আমার শরীরটা খুব খারাপ রান্না করতেও পারিনি আর কাজেও যেতে পারিনি মা তোমার যে শরীর খারাপ এটা তুমি আমাকে সকালে বলনি কেন তোমার যদি কিছু হয়ে যেত তাহলে আমি কাকে নিয়ে বাঁচতাম তুমি তো আমার সব এই পৃথিবীতে তুমি ছাড়া আমার আর কে আছে বলো কাল থেকে তোমাকে আর কাজে যেতে হবে না আমিই যাব সুমার মা বাড়িতে আছে হ্যাঁ আছি সাহেব ভিতরে আসেন যা মা ঘরে যা মা আজকে কাঁদে না কেন বসেন সাহেব সাহেব আজকে শরীরটা খুব খারাপ ছিল তাই আমি যেতে পারিনি আমি সেটা দেখবো না কালকে যদি যেতে পারো হলে কাজ থেকে বের করে দেব সাহেব এমন করে বলবেন না আপনার কাছে তো সারা জীবন কাজ করি দয়া করে এমনটা করবেন না আমরা না খেতে পেয়ে মারা যাব কাল থেকে আমি যেতে না পারলেও আমার মেয়েকে পাঠাবো কাজের কি আছে আমার প্রস্তাবে রাজি হয়ে যাও না তাহলে তোমার কোনো অভাবই থাকবে না আপনি যেরকম আমাকে ভাবছেন আমি সেরকম মেয়েই না আপনি যদি বেশি বাড়াবাড়ি করেছেন তাহলে আমি আপনার বাবাকে বলে দেব আচ্ছা ঠিক আছে আজকে শরীরটা ভীষণ খারাপ করছে রে মা মা আজকে তোমাকে কাজে যেতে হবে না আমি যাব কিন্তু মা তো স্কুল আমি স্যারকে বলে দেব কোনো কিন্তু নয় তুমি থাকো তো আমিই যাব আমার শোনা মা দেখি শুনে কাজ করিস তুই এলি তোর মা আসবে না না আজকে মায়ের শরীরটা খুব খারাপ তাই মা আসতে পারেনি আচ্ছা ঠিক আছে কাজগুলো ঠিক করে করিস ঠিক আছে সাহেব আজকে আমাকে একটু বেশি কাজ দিন আমার মায়ের শরীরটা খুব খারাপ মার জন্য ওষুধ কিনতে হবে আচ্ছা তোর মা বলে কথা আমার তো আবার দয়ার শরীর কি না কামু কাজগুলো শেষ হওয়া চাই না হলে এক পয়সা না আমি চললাম না আমাকে পারতে হবে মায়ের জন্য ওষুধ কিনে নিয়ে যেতে হবে দেখলি দেখলি কি হয়েছে রে তুই কিছু বুঝিস না নাকি দেখলি না রংগিলার মেয়েই গেল ও ওইভাবে হাঁটছে তাই বলছিস দেখলি না নেগ্রেভিতে হাঁটছেনছে আরে তুই যেটা ভাবছিস সেটা না ওর মতো মেয়ে ঘরে ঘরে পাওয়া যায় না রে ভাগ্য করে রংগিলা একটা মেয়ে পেয়েছে রে নিজের জীবনের প্রতি ও যুদ্ধ করে চলেছে রে যুদ্ধ করছে না ছাই দেখ গ কি হয়েছে কি রে কালকে আমার বাড়ি সিরিয়াল দেখতে আসিস নি কেন সিরিয়াল কি দেখবো সিরিয়াল দেখতে আর ভালো লাগে না এই সাগুরি একটা কথা শুনেছিস কি কথা রঙ্গিলা এত বড় মেয়েকে কাজে কি করে পাঠাচ্ছে রে দেখ কিছু মিছু করে আসছে মনে হয় তোদের শুধু আবল তাবল কথা ভালো নজরে কেউ দেখতেই পারিস না তোকে ওরা গুল টুল খাইয়েছে নাকি যে ওদের হয়ে কথা বলছিস তোদের মতো ও নাকি বিয়ে হয়ে গেছে তাও চুপচুপ করে বেড়াই এই সত্য তোরা শুধু বকর বকর করছিস আমি পানি নিব তুই যতটা ভাবছিস অতটা চলতে দেখে আসি কে ভাঙা বাড়িতে মা ও মা এই নাও টাকা তোমার জন্য ওষুধ কিনে নিয়ে আসবো এবার তুমি সুস্থ হয়ে যাবে কিন্তু মা গত তিন মাসে কারেন্টের টাকাটা দিতে পারিনি বলে আমাদের কারেন্টের লাইনটা কেটে দিয়ে গেলো কতবার বলেছি পায়ে পর্যন্ত ধরেছি তবুও কারেন্টের লাইনটা কেটে দিয়ে গেল রে মা তুই কি করে পড়াশোনা করবি রে মা ঘরে কুমো নেই যে তুই বাতি জেলে পড়াশোনা করবি আমার পড়াশোনা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না মা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেমন বালপিন নিচে পড়াশোনা করতো ঠিক টাইম নেই আমিও বালপিন নিচে পড়াশোনা করবো মা কিন্তু মা কোনো কিন্তু না মা আমরা গরিব হার মানলে চলবে না আমাদেরকে সব কিছু শুয়ে নিতে হবে মা হে জীবনযুদ্ধ করে আমরা সফলতা একদিন ঠিকই পাবো তুমি থাকো মা আমি একটু পড়ে আসি তুমি তো জানো আমার কালকে পরীক্ষা আছে ব্যাপার আমার মেয়ের এতক্ষণ যাওয়া হলো আসছে না কেন তো দেখি মা তুমি মারে অনেক রাত হয়ে গেছে আর পড়তে হবে না বাড়ি মা একটু পড়ি না হলে কালকে কি করে পরীক্ষাতে পাস করবো বলো আমার বিশ্বাস তুই পরীক্ষাতে পাস করতে পারবি চল বাড়ি চল মা অনেক রাত হয়েছে কিছু খেয়ে ঘুমিয়ে পড় সকালে আবার উঠতে হবে ঠিক আছে মা তুমিও ঘুমিয়ে পড়ো সুমাইয়া মা মা তুমি আমার জন্য দোয়া করো যেন আমি পরীক্ষাতে পাস করে সফলতা অর্জন করতে পারি ঠিক আছে মা আমি দোয়া করি তুই অবশ্যই পরীক্ষাতে পাশ করবি যা মা যা আমার দোয়া সবসময় তোর সঙ্গে থাকবে ঠিক আছে মা আর হ্যাঁ তুমি কিন্তু আজকে কাজে যাবে না তোমার শরীরটা এখনো ঠিক হয়নি মারে মা রে তাই বললে হয় আমরা তো খুবই গরিব কাজে তো যেতেই হবে ঠিক আছে মা আসি তাহলে এ কাজ শেষ হলো হ্যাঁ সাহেব কাজগুলো শেষ হলো এ রঙ্গিলা আমাকে না কিছু ভাব না হাত ছাড়েন নইলে জানেন তো আপনার বাবা আচ্ছা ঠিক আছে ঠিক আছে মা ও মা কিরে মা আজকে খুব খুশি লাগছে মা আজকে আমি খুব খুশি আজকের পরীক্ষার প্রশ্নগুলো সব সহজ ছিল আমি তো পুরোটাই লিখেছি তাহলে তো নাচতে হয় মা তোমার যে কি কথা বাড়িতে কেউ আছেন এটা সুময়ের বাড়ি কে কিছু বলছেন এটাই সুময়ের বাড়ি রানীতলা থেকে এই চিঠিটা দিয়েছে হেড স্যার মা রানিতলা উচ্চ বিদ্যালয় থেকে হেড স্যার আমাকে চিঠি পাঠিয়েছে কি কীসের চিঠি রে মা মামা রানিতলা কোচিং সেন্টারে আমাকে শিশুদেরকে পড়াতে হবে হেড স্যার আমাকে জয়েন করতে বলেছে আপনি এখন আসতে পারেন ভিডিওটি আপনারা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না এই ভিডিওটি বানানো হয়েছে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আর হ্যাঁ ভিডিওটি কেমন হচ্ছে কমেন্ট করে অবশ্যই জানাবেন